নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন নিত্য নতুন কাহিনী নিয়ে আপনাদের কাছে আসতে হয়। দুর্ভাগ্যজনক কাহিনী, আজকে একটি পেনশন সংক্রান্ত লজ্জাজনক কাহিনী। সেই অডিও বার্তাটা আপনাদের কাছে পাঠাবো। ভদ্রলোকের সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম। যারা সরকারি কর্মচারী, যারা আন্ডারটেকিংয়ের কর্মচারী, যারা পুরসভার কর্মচারী, যারা পঞ্চায়েতের কর্মচারী, যারা জেলা পরিষদের কর্মচারী বা সরকারের বিভিন্ন অফিসে যারা চাকরি করেন, শুনুন, এই অডিওটা আপনাদের শোনা দরকার, কারণ আপনাদের ভবিষ্যৎ জীবনেও এই দিনটা আসতে পারে যে সাংঘাতিক কঠিনতম পরিস্থিতির মধ্যে পড়েছেন West Bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। 2017 সালের ঘটনা। ভদ্রলোক রিটায়ার করেছেন, রিটায়ার করে কিছুতেই আর পেনশন পান না। দরজায় দরজায় ঘুরছেন, বারবার করে এমডির সঙ্গে দেখা করছেন, কিছুতেই তার পেনশনটা হচ্ছে না। তারপর তিনি দেখলেন এরকম প্রায় 23-24 জনের কোনো পেনশন হচ্ছে না। ভদ্রলোক অনেক চেষ্টা চর্চা করে জীবনে যেটুকু সঞ্চয় ছিল সবকিছু ভেঙে শেষ পর্যন্ত আইনি আদালতের প্রক্রিয়ায় গেলেন, সরাসরি কোর্টে গিয়ে মামলা করলেন, হাইকোর্টে মামলা করলেন। এবং সেই মামলা করতে গিয়ে দেখলেন যে তাঁরই এক সহকর্মী আরেকজন মামলা করেছেন, ওখানেই দেখা হলো তার সঙ্গে। তিনিও সরকারি কর্মচারী, তিনিও স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মচারী এবং তিনিও পেনশন পাচ্ছেন না, তিনি মামলা করেছেন। এই ভদ্রলোকও মামলা করেছেন। তো যাই হোক, এই ভদ্রলোকের মামলার পর সিঙ্গেল বেঞ্চ রায় দিয়ে দিল যে ইমিডিয়েটলি ওর পেনশনটা মিটিয়ে দিন। West Bengal State Transport Corporation, রাজ্য পরিবহন নিগমকে সরাসরি নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট যে ইমিডিয়েটলি তার পেনশনটা, ওর পেনশনটা আপনারা রিলিজ করে দিন, কোনোভাবে আর আটকাবেন না। এই যখন খবরটা এই ভদ্রলোক পেলেন, তখন দেখছেন যে আরেকজন ভদ্রলোক যিনি মামলা করেছেন সিঙ্গেল বেঞ্চে, তিনিও তার আগে জিতে গেছেন এবং তার মামলাটায় জেতার পর সরকার পয়সা খরচা করে, নবান্ন পয়সা খরচা করে, পরিবহন দপ্তর পয়সা খরচা করে সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে। তিনি চোখের সামনে দেখছেন যে আমার মামলায় আমি জিতলাম, তার আগে আমার মামলার আগে আরেকজন যিনি মামলা করেছেন তিনিও জিতেছেন, তার মামলাটায় সরকার পেনশন দেব না বলে চলে গেছে কোথায়? ডিভিশন বেঞ্চে। তিনিও জিতেছিলেন সিঙ্গেল বেঞ্চে, কিন্তু সরকার দেব না পণ করে দিয়েছে। তারপর কি হলো আমি জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, বললেন যে ডিভিশন বেঞ্চে, ডবল বেঞ্চ বলছেন, ডিভিশন বেঞ্চে শেষ পর্যন্ত এই ভদ্রলোক জিতলেন। মানে আরেকজন ভদ্রলোক, আমি যার সঙ্গে কথা বলছি তিনি না, আরেকজনের কথা বলছেন, তিনি জিতলেন এবং জেতার পরে পরই সঙ্গে সঙ্গে চলে গেলেন রাজ্য সরকার পরিবহন নিগম চলে গেল সুপ্রিম কোর্টে। আপনারা একটু ভাবুন যে একটা সরকার জানে হারবে, জানে অন্যায় করছে, জানে টাকা লুট করেছে, জানে সরকারি কর্মচারীদের টাকা আমি আটকাতে পারি না, তা সত্ত্বেও সিঙ্গেল কোর্টে চ্যালেঞ্জ করেও, সিঙ্গেল কোর্টে হেরেও ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চে হেরে আবার সুপ্রিম কোর্টে গেছে। আমি বললাম যে শুনুন, তারপর আপনি কি করলেন? বলে আমাকেও শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়তে হলো, আমার অ্যাডভোকেটকে পয়সা কড়ি দিয়ে দিতে হলো, পেনশন পাবো না এটা হতে পারে?
আর তারপর কি হলো, আমি যত শুনছি চমকে যাচ্ছি। West Bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের একজন অবসরপ্রাপ্ত কর্মী 2017 সালে রিটায়ার করেছেন। তিনি পেনশনের জন্য বারবার করে বারবার করে বারবার করে এমডির কাছে ঘুরেও কিছুতেই যখন তার পেনশন হচ্ছে না, তখন হাইকোর্টে গেলেন, জিতলেন, সেখান থেকে ডিভিশন বেঞ্চ, সেখানেও জিতলেন, করে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে এই 24 জন মিলে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। তারপর এই ভদ্রলোকও তার সঙ্গে সংযুক্ত হয়ে গিয়েছিলেন। সুপ্রিম কোর্টে এরা মামলাটা জিতলেন। সুপ্রিম কোর্ট সময় লাগলো, কিন্তু সুপ্রিম কোর্ট শুনানির পর নির্দেশ দিয়ে দিল রাজ্য সরকারকে, নবান্নকে বলুন, পরিবহন দপ্তরকে বলুন, যে এই 24 জনকে ইমিডিয়েটলি পেনশন দিন, বকেয়া দিয়ে দিন। সরাসরি নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে হারলো। যেভাবে ধরুন ডিএ মামলা 7 বারের মধ্যে কলকাতায় 6 বার হেরেছে, হেরে তারপরে এসএলপি ওই জাস্টিস চন্দ্রচূড়ের আমলে 15 বার ডেট উঠলো, তারিখ পে তারিখ, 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 মনু সিংভি জাস্টিস চন্দ্রচূড়ের আমলে। পেছনের খেলাটা আমরা জানি না, কেউ বিশ্বাস করুন, বলতে চাই না, জানি সব কিছু, বলতে চাই না। 15 বার প্রায় 35 মাস পিছিয়ে শেষ পর্যন্ত সেই সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি সঞ্জীব খান্নার সময় তার শুনানি শুরু হলো এবং শেষ পর্যন্ত সাম্প্রতিককালে সেই জাস্টিস কারলের বেঞ্চে পড়লো। সেখান থেকে অনেক পেছনের চেষ্টা করেছিলেন জাস্টিস ওই আইনজীবী মনু সিংভি, কিছুতেই সেটা আর হলো না। শেষ পর্যন্ত 25% মেটানোর নির্দেশ দিলেন, সেটাও মানলো না, মেনে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করলো। এই মামলাগুলোর অর্থে কয়েকশো কোটি টাকা একটা সরকার খরচা করছে। এইভাবে ব্যাপারটা ভাবুন। এই পরিবহন দপ্তরেরও এই মামলায় সিঙ্গেল বেঞ্চে হারলো রাজ্য সরকার, ডিভিশন বেঞ্চে হারলো রাজ্য সরকার, বকলমে মানে পরিবহন দপ্তর, বকলমে রাজ্য সরকার। আবার সুপ্রিম কোর্টে গিয়ে সেখানেও আইনজীবীদের পেছনে পয়সা খরচা করলো, সেখানেও হারলো। হারার পর শেষ পর্যন্ত নাক্ষর দিয়ে এই 24 জনকে পেনশন চালু করতে বাধ্য হয়েছে। আচ্ছা, পরিবহন দপ্তরের কর্তারা জানতেন না যে এই মামলা হারবো, সরকারি কর্মচারীদের পেনশন আটকানো যায় না? এই প্রশ্নটা আমার মনে দেখা দিচ্ছে। আমি অডিওটা শোনাবো, একটু একটু ধৈর্য ধরে শুনুন, আমি টেক্সটটা একটু বলে নিই। পরিবহন দপ্তরের কর্তারা জানতেন না যে এই মামলাটা হারবো। আসলে ওই মহিলার ইগো, আমি দেবো না, এরা অনেকদিন আগে চাকরি করছে, এদের দেবো না, আমার টাকা নেই। শেষ পর্যন্ত কি হলো জানেন? দুর্ভাগ্যজনক ঘটনা শুনলে চমকে যাবেন। বাপ বাপ বলে 17 জনকে পেনশন দিতে বাধ্য হয়েছে, 24 জনকে দিতে বাধ্য হয়েছে। করেছে কি, 17 জনকে বকেয়া দিয়ে এই 7 জনকে আর বকেয়া দিচ্ছে। যে ভদ্রলোক আমাদের টেলিফোন করেছেন, তার বক্তব্য আমি রেকর্ড করেছি, তাকে আর তাদের 7 জনকে দিচ্ছে না, বকেয়া দিচ্ছে না। অর্থাৎ পুরনো যে বকেয়াটা তাদের পাওনা সেটা দিচ্ছে না। পেনশন চালু করেছে, বকেয়া দেবো না।
মানে মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, বলাটা অনুচিত, বাপের সম্পত্তি না সরকারটা। 7 জনকে পেনশন দেবো না। এই ভদ্রলোক আমাদের ফোন করে বলছেন এখন আমাদের পেনশন দিচ্ছে না। কারণ কবে থেকে আপনার চালু হয়েছে? বলে 2023-এর মে মাসে সুপ্রিম কোর্টে আমরা মামলাটা জিতলাম, তারপর পেনশন চালু হলো। কারণ কবে চালু হলো? বলে 2023-এর, বললেন ভদ্রলোক 2023-এর ডিসেম্বর মাস নাগাদ পেনশনটা চালু হলো। আজ 2024 গেছে, 2025-এর 6 মাস চলে গেল, এখনও তিনি তার বকেয়া পাচ্ছেন না। আমি গত দুদিন আগে নিশীথ বন্দ্যোপাধ্যায় বলে এক ভদ্রলোকের বর্ধমান থেকে বক্তব্য শুনিয়েছিলাম না, যে ভদ্রলোক মামলা করে ট্রান্সফারের পর তার সমস্ত কিছু আটকে দিয়েছিল, পেনশন টেনশন আটকে দিয়েছিল, মামলা করে তিনি জিতেছেন, 9 বছর ধরে মামলা লড়ে তিনি জিতেছেন। আচ্ছা, নিশীথবাবু তো পয়সা খরচা করে নিজে মামলা আইনজীবী ঠিক করেছেন, এই রাজ্য সরকার তো অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করেছেন, এই রাজ্য সরকার অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করে তো মামলা লড়েছেন, হেরেছে, হারার জন্য অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করে তাদের পয়সা দেয় একটা সরকার। সমস্ত চাকরি দুর্নীতি থেকে ডিএ দুর্নীতি, ডিএ বকেয়া মেটানো, সমস্ত ক্ষেত্রেই এক ট্রেন্ড। সামান্য একজন পরিবহন দপ্তরের কর্মচারী, তার বকেয়া মেটাবেন না, বলতে ইচ্ছে করে মুখ দিয়ে বেরিয়ে যায় ইতর সরকার, বলা উচিত না বুঝি, সরকারটা তো আমারও, আমিও তো এই পশ্চিমবঙ্গের নাগরিক। যে পরিবহন দপ্তরের কর্মীর পেনশন মেটাবেন না, পরিবহন দপ্তরের কর্মীর ডিএ মেটাবেন না, পরিবহন দপ্তরের কর্মীর বকেয়া মেটাবেন না, এবং শেষ পর্যন্ত এ ভদ্রলোক এখনও পাননি, এখনও লড়ে যাচ্ছেন। 2023-এর ডিসেম্বর থেকে পেনশন পাওয়া শুরু করেছেন, কিন্তু তার বকেয়া এখনও তার কপালে জোটেনি। যে সময়টা তিনি মামলা করেছেন সেই সময় তার বকেয়া দেওয়ার কথা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আপনারা এই প্রসঙ্গে আমি শুধু একটা কথা বলে শেষ করবো। আপনারা জানেন যে ইতিমধ্যে রুল জারি হয়েছিল, অর্থ সচিব প্রভাত মিশ্র তাকে ডেকে পাঠিয়েছিল, যে মহামান্য বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় ডেকে পাঠিয়েছিলেন, ডেকে পাঠিয়েছেন এই রাষ্ট্রীয় পরিবহন নিগমের যিনি চেয়ারম্যান তাকে এমডিকে ডেকে পাঠিয়েছেন, এবং অবশ্যই মদন মিত্র ট্রাস্টের যিনি প্রধান তাকেও ডেকে পাঠিয়েছেন। সেটা নিয়ে আরও একটা মারাত্মক কাহিনী, পারলে কাল বা পরশু আপনাদের কাছে সেই নিয়ে প্রতিবেদন করব। ডেকে পাঠিয়ে রুল জারি করেছেন মহামান্য বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়, 4 মাস টাইম দিয়েছেন, অর্থাৎ 12 সপ্তাহ টাইম দিয়েছেন, এর মধ্যে টাকা মিটিয়ে দেবেন। আপনাকে প্রভাত মিশ্রকে বলেছেন যে আপনাকে কোঅর্ডিনেশনের দায়িত্বটা দিলাম। দেখুন, প্রভাত মিশ্র তো তিনি সচিব, অর্থ সচিব, তিনি তার ম্যামকে বলতে পারেন না যে আমি এইভাবে চাকরি করতে পারছি না, আমার পক্ষে অসুবিধে হচ্ছে, কোর্টে গিয়ে মুখ পোড়াতে হচ্ছে। এবং সেখানেও কি সাংঘাতিক মিথ্যা কথা বলেছেন সেটা নিয়ে আমি এর আগে প্রতিবেদন পেশ করেছি। আমার একজন অর্থ সচিবকে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মিথ্যা কথা বলেন, টাকাগুলো চৌপাট করছে।
প্যাড়া গজা দেওয়ার জন্য 42 কোটি টাকা খরচা। শুধু রথযাত্রার দিন আর উল্টো রথযাত্রার দিন কত কোটি টাকা খরচা করেছি সে আমি চেষ্টা করছি, তৈরি করছি কাগজপত্র, তার শোনাবো আপনাদের কাছে। কিন্তু তবু সরকারি কর্মচারীদের হকের ডিএ, সরকারি কর্মচারীদের পেনশন বকেয়া পর্যন্ত আটকে রাখবেন স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মী। কাহিনীটা শুনুন, অডিওটা শুনলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, শেষ করার আগে আরেকবার আপনাদের বলে রাখি, আপনাদের জীবনে যদি এই জাতীয় অভিজ্ঞতা থাকে আমাদের দফতরে একটা ফোন করবেন। ফোন সবসময় আমরা ধরতে পারি না, আমরা ঘুরিয়ে ফোন করব। আপনাদের জীবনের কাহিনীগুলো একটু বলবেন, তার কারণ আরও যারা ভবিষ্যতে চাকরি করছে, আমি বলছি এই রাজ্য সরকারের অধীন অনেক কর্মচারী আছেন, পুলিশ কর্মচারী আছেন, অনেক পুলিশ কর্মচারী আছেন, তাদের জীবনেও ডিএটা দরকার। বলতে পারছেন না, তারা শিক্ষক পেটাচ্ছেন, কিন্তু তাদেরও স্ত্রীর কাছে গিয়ে বলেন কি করব, সরকার ডিএটা বকেয়া, পুরো ডিএটা দিচ্ছে না, বকেয়া ডিএটাও দিচ্ছে না। অসংখ্য স্কুলের শিক্ষক কর্মী আছেন, রিটায়ার্ড কর্মী আছেন, রিটায়ার্ড হেডমাস্টার আছেন, রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আছেন, রিটায়ার্ড স্কুল শিক্ষক আছেন, অসংখ্য সরকারি দফতরের অধীন কর্মচারী আছেন। এমনকি তাদের মধ্যে অনেক তৃণমূল করেন, এটা ওটা পাওয়া, পোস্টিং, প্রমোশন এইসব পাওয়ার জন্য যারা করেন, তাদেরকেও বঞ্চিত করছে এই সরকার। মনের যন্ত্রণা তারা ছটফট করছেন, কিন্তু এই সকাল 10টায় ঢোকার বদলে দুপুর 2টায় ঢুকছি, সেই সুযোগটা পাওয়ার জন্য তৃণমূলটা করছি, এই কনসেপ্ট থেকে তারা পার্টিটা করছেন। কিন্তু তারাও কিন্তু অপরাধী। আজকে যে মানুষগুলো ডিএ নিয়ে ছ্যাবলামো হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, রসিকতা হচ্ছে, কোটি কোটি টাকা শুধু লিগাল ব্যাটেলে খরচা করছে, তবু দীর্ঘশ্বাস ফেলা প্রবীণ সরকারি কর্মচারীদের ডিএটা দিচ্ছে না। বিভিন্ন সরকারি অফিসে, বিভিন্ন স্কুলের যারা শিক্ষক, অশিক্ষক কর্মচারী, কলেজের অশিক্ষক কর্মচারী, কলেজের অধ্যাপক, কলেজের রিটায়ার্ড অধ্যাপক, স্কুলের রিটায়ার্ড স্কুল শিক্ষক, তাদের জীবনের যে দীর্ঘশ্বাস, এই দীর্ঘশ্বাসের চাপ কিন্তু নবান্নের ওপর পড়বে। শুধু এইটুকু অভিশাপ দূর থেকে দেওয়ার অডিওটা শুনুন।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
বলছি, আপনি তো West Bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে কাজ করতেন। আমি আমার একটা সোর্সে জেনেছি যে 2017 সালে আপনি রিটায়ার করেছেন।
হ্যাঁ,
কিন্তু তারপর আপনাদের পেনশন নিয়ে সরকার কিভাবে ভুগিয়েছিল একটু বলবেন দ্রুত?
ব্যাপার হচ্ছে 2017-তে আমি রিটায়ার হয়ে যাওয়ার পরে আমি আমার পেনশনের টাকা কেটে রেখেছিল, বুঝলেন তো?
হ্যাঁ। আচ্ছা।
যেটা আমার সাবস্ক্রিপশন কেটে রেখেছিল। তারপরে আমার পরে আমি পেনশনের জন্য আমার সময় যখন গেলাম, আমি হেড অফিসে গেলাম, পেনশনের এখানে গেলাম বেলঘরিয়াতে, তখন সেখানে বললো পেনশন এখনো বন্ধ আছে। তারপরে কিছুতে কেউ কিছু বলে না। আমি তারপরে এমডিকে চিঠি করলাম, এমডি কোনো রেসপন্স দেয়নি। দেওয়ার পরে তারপরে আমি গেলাম কোর্টের দ্বারস্থ, হাইকোর্টে গেলাম। হাইকোর্টে গিয়ে আমি কেস ফাইল করলাম। কেসটা ফাইল করার পরে আমার বেশি না, 2 মাস, মানে 2 মাসের মধ্যেই মানে রায় হয়ে গেল পেনশন দেওয়ার জন্য।
আমার আগে একজন ছিল, তারও কিন্তু রায় হয়েছিল, তাকে আবার ডবল বেঞ্চে পাঠিয়েছে। তারপরে যাই হোক এই করে আরো অনেকে ছিল, এক এক করে এইভাবে হচ্ছিল। তারপরে ডবল বেঞ্চের থেকে তাকে আবার সুপ্রিম কোর্টে নিয়ে গেল। মানে এখন আমারটা ডবল বেঞ্চে পরে করেছে, আবার আমারটা ডবল বেঞ্চে করেছে। তখন সুপ্রিম কোর্টে ওর কেস চলছিল, ওর কেসে চলার পরে যখন রায়
মানে এই ডিভিশন বেঞ্চের রায় যেটা পেনশন দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে সেটাকে আটকানোর চেষ্টা করলো, তাই তো?
হ্যাঁ, রাজ্য সরকার ওরা কেসটাকে চ্যালেঞ্জ করে আবার নিয়ে গেল সুপ্রিম কোর্টে।
হুম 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 হুম
হ্যাঁ, চ্যালেঞ্জ করে নিয়ে গেল, মানে ওরা হাইকোর্টের রায়টা মেনে নিল না। তারপরে সুপ্রিম কোর্টে সমস্ত কেসটা দেখে দীর্ঘদিন সময় লেগেছে, সুপ্রিম কোর্টে অনেকদিন টাইম লেগেছিল, 1.5 বছর। কারণ প্রথম যে মানে অ্যাডভোকেট ছিল আমাদের, সে অ্যাডভোকেট তারপরে সে ওই কেসে ওঠার পরে তখন রায় হয়ে গেল যে এদের প্রত্যেকেরই পেনশন দিতে হবে, যা সেকেন্ড দ্বিতীয় মানে হাইকোর্টের যে নির্দেশ যেরকম দিয়েছে ওর ভালোই ঠিকই করেছে, ওরা পেনশন দিয়ে দেবেন এবং এদের যারা বাকি যারা আছে সবাইকেই যেন তার এরিয়ার টাকাও পায়, এইসব বলে দিয়েছিল।
যাই হোক, মানে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ পাওয়ার পর আপনারা কতজন শেষ পর্যন্ত পেনশন পেয়েছেন?
আমরা 24 জন পেয়েছি।
আচ্ছা, মানে আপনাদের এটার জন্য সুপ্রিম কোর্টে গিয়েও মামলাটাকে লড়তে হয়েছে।
হ্যাঁ, ওই একজনের রায় সবারই হয়ে গেছে।
মানে 24 জন west bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মচারী, তাই তো? আপনিও কর্মচারী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার রাজ্য সরকার কি পেনশন তারপর চালু করেছে?
হ্যাঁ হ্যাঁ, চালু করে, পেনশন চালু করেছে।
চালু করে তারপর বকেয়াটা দিয়েছে সবাইকে?
বকেয়া কিছু লোককে দিয়েছে, মানে আমি শুনেছি যে 24 জনের মধ্যে 16 জনকে দিয়েছে, তার মধ্যে আর আমাদের দেয় না। এটা প্রায় 6-7 মাস, 7 মাস 8 মাস হয়ে গেল।
8 মাস হয়ে গেল। সুপ্রিম কোর্টের রায়টা কবে বেরিয়েছিল?
হ্যাঁ, রায়টা বেরিয়েছে 2023-এ মে মাসে বেরিয়েছিল।
2023-এর মে মাসে বেরিয়েছিল।
হ্যাঁ।
তারপর থেকে মানে সুপ্রিম কোর্টের রায়।
হ্যাঁ।
তারপর আপনারা পেনশন কবে থেকে পেতে শুরু করলেন?
পেনশন আমি পেয়েছি, মানে আমার কেসটা আবার কি
না, আপনাকে আলাদা করে বলবেন না, আমি বলছি ইন জেনারেল সবাই পেনশন।
তারপরে ধরুন, তারপরে ওটা পেনশন পেতে পেতে তারপর ধরুন ওই 2023-এর শেষের দিক থেকে সবাইকে পেনশন দিতে শুরু করলো।
23শে ডিসেম্বর থেকে পেনশন দিতে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ।
Single bench, division bench, supreme court করে।
হ্যাঁ, তারপরে আমারটা 2024-এ দিয়েছে।
ঠিক আছে, এবার বকেয়াগুলো আর দিচ্ছে না, তাই তো?
বকেয়া দিচ্ছে না, বয়া এরিয়া
মানে পেনশনের যে এরিয়াটা, মানে পেনশন যেটা আপনার পাওনা এই সরকার আটকে রেখেছিল 2017 থেকে, মানে সেই পেনশনের বকেয়াগুলো সুপ্রিম কোর্টের নির্দেশের পরও দিচ্ছে না, জানে যে আপনি সুপ্রিম কোর্টে আপনারা যেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, বকেয়াটা না, বকেয়াটা আমি কেসে জেতার পরে তো বকেয়াটা হলো।
সেই জন্য হ্যাঁ, কেসে জেতার পর বকেয়া হলো, কিন্তু সে বকেয়াটা তো পাননি।
না, পাইনি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমাকে অবশ্যই আপনি আপনার যা যা তথ্য আগামী দিনে দেবেন।